আজকে সকাল বেলায় ঘুম থেকে উঠে বাজারে গিয়ে দেখো একটা বড়লোকি ফল কিনে আনলাম। তো বড়লোকরাই এই ফল খায়, আমাদের মতো গরিব মানুষ এই ফল খেতে পারবে না। একটা ফলের দাম নিয়েছে 40 টাকা। তো আজকে খাবো হচ্ছে ড্র্যাগন ফল। তো সবাই দেখি ভিডিও করে, সবাই খায়, কিন্তু আমার কোনো দিন খাওয়া হয়নি। অনেক দিনের ইচ্ছা ছিল যে একদিন ট্রাই করব। তো যে ফাইনালি নিয়ে চলে এসেছি, বাজারে দেখতে পেয়ে নিয়ে চলে এসেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আর বলবো এই ফলটা খেতে কেমন লাগলো। তো চলো এদিকে দেখো ফলটা কেটে নিচ্ছিলাম, আর আমি বুঝতেই পারছিলাম না কেমন করে কাটবো। তো বোন একটু একটু করে বলে দিল যে এরম করে কাট, আমি কাটছিলাম। আর ছেলে দেখতেই পেলে বসে আছে কখন ফলটা কাটা হবে আর খেতে পারবো। আমার তো দেখে মানে খুব ভালো লাগছিল। তো আমার খুব ইচ্ছা ছিল এরকম লাল রঙের ফল খাওয়ার। তো আরেকটা আছে ড্র্যাগন, ওটা হচ্ছে সাদা থাকে ভিতরে। তো আমার এই লালটারই খুব ইচ্ছা ছিল, সাদাটা আরও একদিন ট্রাই করব। আজকে লালটা খেয়ে দেখছি, মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন লাগে। দেখো কি সুন্দর দেখতে, আর মোবাইলে যেরকম কালারটা লাগছে তার থেকেও কিন্তু একদম টকটকা কালার বা এমনি অন ক্যামেরায়। আর দেখো এত সুন্দর লাগছে। আমি দেখো পিস পিস করে কেটে নিচ্ছিলাম সবার জন্য, বাড়ির যেন সবাই এক পিস করে খায়। আর একটা ফলের দাম 40 টাকা, ভাবতে পারছো? তো যাই হোক, এদিকে দেখো ছেলেকে একটা দিয়ে দিলাম, ছেলের এখন দেখো খেয়ে বলবে। তো এই দেখো ছেলে খাচ্ছে, ছেলে বলছে যে ভালোই লাগছে। তো আমিও পরে একটা খেয়ে দেখেছি, তো ফলটা না বেশ ভালোই লেগেছে। আমার মনে হয় এই ড্র্যাগন ফলের থেকে না আপেল খাওয়াটা অনেক মানে বেটার, আপেলটাই মনে হয় বেশি টেস্টের এর থেকে। তো আমার জিভটাই দেখো লাল হয়ে গেছে, আর হাতও একদম লাল হয়ে গেছিলো। আর ছোট ছোট যে বীজগুলো আছে ওই বীজগুলো না একদম জিরার মতো কেমন দাঁতে বাজছিল। তো বেশ খুব একটা ভালো না, হালকা হালকা মিষ্টি ছিল আর কেমন যেন একটা খেতে। তো আমার ঠাকুমাকে দেখো দিয়েছি, আমার ঠাকুমা বলছে আমি আর খাবো না, আমি আর খাবো না, নিয়ে যা। তো এদিকে দেখো বোনকেও একটু দিলাম, ও খেয়ে বলবে। ও বলছে যে একটু একটু ভালোই আছে, তার থেকে মনে হয় আপেলই ভালো আছে, ও আবার আমাকে বলছে। তো সবাই এক দু পিস করে খেয়েছে, কেউ কিন্তু বেশি খায়নি। সবাই এক দু পিস করে খেয়ে বলছে যে এই ফলের টেস্টটা এরকম, আমরা ভাবতাম কতই যেন টেস্ট, সবাই খায় এত সুন্দর করে ভিডিও করে, কিন্তু আমার বিশ্বাস করো একদমই ভালো লাগেনি। তো এই দেখো আমি আবার সবাইকে দেওয়ার জন্য হাতে নিয়ে ঘুরছি, তারপর লাস্টে মাকেও দিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে।